এই যে ভিডিও ফুটেজ, আপনাদের বিভিন্ন জনের মন্তব্য, এগুলি কিন্তু আমাদেরকে বিচার বিশ্লেষণ করতে অনেক সহযোগিতা করেছে। এই জন্য আমি আসলে ধন্যবাদটা দিয়ে শুরু করতে চাই, কারণ আমার এখানে ফায়ার সার্ভিসে আপনার কর্মকাল শুরু করার প্রথম দিকে এই ঘটনা, এবং সেটা আমাকে অনেক অভিজ্ঞতা অর্জন করতে সহযোগিতা করেছে। আর দ্বিতীয়, আমি আমার বক্তব্য শুরু করার পূর্বে এখানে আমাদের যারা গুণীজন আমাদের এখানে উপস্থিত আছেন এবং আপনারা যারা মিডিয়া বান্ধব সম্পর্ক থাকা উচিত। আর দ্বিতীয় যেটা, সেটা হলো যে কোনো যখন দুর্যোগ দুর্ঘটনা ঘটে, আমরা যে সবার পাশে সবার আগে যে কথাটা লিখেছি, এটা কিন্তু মিডিয়ার জন্য প্রযোজ্য। আমাদের যখন কোনো ঘটনা ঘটে, আমরা দেখেছি যে মিডিয়া সাথে সাথে ওই স্থানে চলে যায় এবং আমাদের সাথে পাশে থেকে তারা কাজ করে। এবং আমি অনেক সময় একটু চিন্তা করি, অনেক সময় ধরেন আমাদের ফায়ার ফাইটাররা বা কাজ করছে, তারা হেলমেট দিয়েছে বা প্রোটেকশনের ব্যবস্থা নিয়েছে, কিন্তু মিডিয়ার যারা গিয়েছে তারা কোনো প্রোটেকশন নেন নাই। আমি তখন আবার আমি ফোন করে ওখানে আমাদের যে দায়িত্বরত আছে তাদেরকে বলি, ভাই ওদেরকে একটু বলো একটু দূরে যাইতে। পরে কিন্তু একটা ঘটনা ঘটবে, তখন আমরা একটু বিব্রত হব যে ফায়ার সার্ভিসের একটা ইনসিডেন্ট কভার করতে গিয়ে একজন মিডিয়া কর্মী আহত বা নিহত হয়েছে। আমরা কিন্তু বিশেষ করে সিলিন্ডার কেসগুলিতে আমি প্রায় সময় বলি যে ভাই ওনাদের ওদেরকে একটু দূরে থেকে করতে বলো, কারণ ঘটনা একটা ঘটে গেলে তখন কিন্তু। এই জন্য আমি বলেছি যে আমাদের সাথে যদি আপনাদের ইন্টারাকশন হয়, কোন কোন ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন বা সতর্কতার মাত্রাটা কি হওয়া উচিত সেটা আপনারা জানতে পারলে আমাদের জন্য কাজ করতে সুবিধা হয়, এবং আমাদের সীমাবদ্ধতাটা কি যদি আপনারা জানতে পারেন, তাহলে মিডিয়ায় যখন রিপোর্ট করবেন বা পেপারে লিখবেন, তাহলে আমাদের সীমাবদ্ধতাটা আপনাদের মধ্যে কাজ করবে এবং আপনারা সেটা বিবেচনা করে লিখবেন। বাংলাদেশে তো আসলে কাজ করতে গেলে অনেক সীমাবদ্ধতা আছে, এটা আপনারা নিজেরাও জানেন। তো আমরা যেটা উনি বলার চেষ্টা করেছেন যে আমরা আপনাদের সাথে ইন্টারাকশনের সংখ্যা বা একটু ট্রেনিং সেশনের সংখ্যা বাড়ানো যায় কিনা, আমি অলরেডি বলেছি যে আমাদের ক্র্যাব আছে, ক্র্যাবের সাথে তারপর আপনাদের সাথে এরকম যারা যারা রিনাউন মিডিয়ার সংগঠন যেগুলি আছে, আমরা বলছি গ্র্যাজুয়ালি প্রত্যেকের সাথে আমরা কাজ করতে চাই। আমরা এই ধরনের ট্রেনিং সেশন আয়োজন করব, কারণ ট্রেনিং কিন্তু মানুষকে প্রশিক্ষিত করলে অনেক ছোটোখাটো ঘটনা আপনার ছোট পরিসরেই শেষ হয়ে যায়, তখন আমাদেরকে আর দৌড়াইতে হয় না। রাত তিনটায় যদি একটা বাসায় আগুন ধরে, ওই বাসার একটা বাচ্চা যদি জানে যে সিলিন্ডারের আগুনটা কিভাবে নিভাইতে হবে, তাহলে সেটা বড় হওয়ার আগে সে নিভিয়ে ফেলবে। আর ফলশ্রুতিতে আমার ফায়ার সার্ভিসের এতগুলি লোককে ওখানে গিয়ে কাজ করতে হবে না। বরং এটা আমাদের জন্য একটা পজিটিভ জিনিস যে আমরা যত প্রচার করতে পারবো, যত প্রসার করতে পারবো, যত প্রশিক্ষণের আয়োজন করতে পারবো, আলটিমেটলি এটা মনে হয় একটু সাউন্ড আচ্ছা অসুবিধা নাই, যত আমার তো কথা শোনা যায় না, যত আয়োজন করতে পারবো তত বেশি আমাদের উপর চাপ কমবে।
হ্যাঁ।
বাংলাদেশে ইনসিডেন্টের হার কিন্তু অনেক বেড়েছে, কিন্তু সেই তুলনায় ফায়ার সার্ভিসের জনবল কিন্তু বাড়ে না। যখন কোনো দুর্ঘটনা ঘটে, এমনও ঘটনা আছে আমাদের একই স্টেশন দিনে দুই তিনবার করে বিভিন্ন জায়গায় আগুন নিভিয়েছে। এটা কিন্তু তাদের উপর ওই যে আপনারা বলার চেষ্টা করেছিলেন যে এত টেনাসিটি বা এত কষ্ট তারা কিভাবে করতে পারছে, এটা কিন্তু শরীরের উপর প্রচুর প্রেশার তৈরি হয়। আমাদের ফায়ার সার্ভিসে কিন্তু প্রচুর হার্টের পেশেন্ট আছে, প্রচুর ফুসফুসে আক্রান্ত রোগী আছে, because কালো ধোঁয়া। তো আমরা ওই জন্য যত আগুনের ঘটনা কমবে এটা আমাদের জন্য ভালো, যত বেশি আমরা লোকজনকে প্রশিক্ষিত করতে পারবো তত আমাদের জন্য ভালো। আমরা যেটা বর্তমানে ব্যবস্থা নিয়েছি সেটা হলো, আমি এসে প্রথমে যে কাজটা করেছি, আমাদের একটা চেষ্টা হলো যে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণীর যে টেক্সট বইগুলি আছে ওখানে কোথাও যদি আমাদের ফায়ার সার্ভিসের ছোট ছোট বিষয়গুলি যেগুলি শুরুতেই শেষ করে দেওয়া যায় বা একটা জিনিস জানলে সে তার পর্যায়ে এটার ব্যবস্থা নিতে পারে, সেগুলির অলরেডি আমরা লেসন প্ল্যান তৈরি করে গত বছরও আমরা গেটিং করিয়ে দিয়েছি টেক্সট বুক আকারে, টেক্সট বুকে এটা ইনক্লুড করার জন্য। তো একটু সময় কম ছিল, গত বছর আমরা করতে পারি নাই, বাট এই বছর আমরা চেষ্টা করতেছি যে এগুলো যদি টেক্সট বইয়ে আসতে পারে তাহলে বাচ্চারা যদি ক্লাসে এগুলি পড়ে, ছোটোখাটো ট্রেনিং হয়, তাহলে আলটিমেটলি অনেক ঘটনা হয়তো ঘরোয়া পর্যায়ে শেষ হয়ে যাবে, যেখানে জানমালেরও রক্ষা হবে, আমাদেরও উপর লোড কমে আসবে। তা আমরা আশা করি এটা পারবো। এবার আমরা সক্রিয়ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে টেক্সট বইয়ে বিষয়গুলি আসে। এর বাইরে যেটা ভলান্টিয়ার ডেভেলপমেন্ট, আমরা কিন্তু কমিউনিটিতে যে ভলান্টিয়ার ছেলে মেয়েরা আগ্রহী, স্কুল পর্যায়ে যে সমস্ত ছেলে মেয়েরা আগ্রহী বা প্রফেশনাল যারা আগ্রহী, এই গত আমরা তেজগাঁওয়ে কয়েকদিন আগে প্রায় দুই মাস আগেও একটা ভলান্টিয়ার ট্রেনিংয়ের আয়োজন করছি। আমরা চেষ্টা করছি যত বেশি সংখ্যক ভলান্টিয়ারকে আমরা ট্রেনিং দিতে পারবো, প্রয়োজনের সময় তারা একটা আমাদের আগেই তারা একটা রোল প্লে করতে পারবে। আর অনেক জায়গা হয় কি আপনার স্থানীয় জনগণ অনেক সময় যেহেতু একটা বাড়িতে যখন আগুন ধরে এটা তার আবেগের বিষয়, কিন্তু ওই স্থানীয় লোকজন যদি ভলান্টিয়ার থাকে, আমরা যদি যেতে কোনো কারণে দেরি হয়, কারণ দেরির অনেকগুলি কারণ আছে, ট্রাফিক জ্যাম হতে পারে, ওই রাস্তায় গাড়ি ঢুকতে না পারার কারণ হতে পারে, অথবা ওই জায়গায় পানির কোনো সোর্স নাই সেটাও কারণ হতে পারে। যদি ভলান্টিয়াররা যখন আমাদের সাথে ট্রেনিং করে, তারা আমাদের এই সীমাবদ্ধতাগুলি তখন তারা জানে, তখন স্থানীয় লোকজনকে বুঝাতে পারে ভাই এই কারণে ফায়ার সার্ভিস এখানে এই কাজটা করতে পারছে না। তখন যে একটা দ্বন্দ্ব তৈরি হয় বা আবেগের একটা জায়গা তৈরি হয় বা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হয়, সেটা কমে আসে। এবং